হ্যালো এভরিওয়ান, আমি মৌসুমি। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে যেদিনকের ভ্লগটা শেয়ার করছি সেদিনের বারটা ছিল শুক্রবার, ঘড়িতে এখন বাজে সকাল 8:30। আজকে আমার ডিউটি নেই, ওর ছিল, ও সকালবেলাই বেরিয়ে গেছে। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে কচুর ছড়া দিয়ে। এশিয়ান স্টোর থেকে যে কচুর ছড়াগুলো নিয়ে এসেছিলাম তা দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করব। আমাদের বাড়িতে মা যখন কচুর ছড়া রান্না করতো, আগে কচুর ছড়াগুলোকে দুভাগ করে কেটে সেদ্ধ করে একটু জল ফেলে দিত। তাই আমিও যখন রান্না করি আগে একটু সেদ্ধ করে জল ফেলে দিই। এশিয়ান স্টোর থেকে যে ফ্রোজেন চিংড়িগুলো নিয়ে এসেছিলাম সেগুলোকে হালকা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর এইখানে যে ফ্রোজেন চিংড়িগুলো পাওয়া যায় তা একেবারে পরিষ্কার করাই থাকে। আমি এখানে শুধুমাত্র ওই চিংড়ির লেজটুকু কেটে ভালো করে ধুয়ে নেব। দুদিন থেকে আমাদের অ্যাপার্টমেন্টের সামনের বাড়িটাতে বাড়ির কাজ চলছে। বাড়ির রং করা থেকে এখানকার বাড়িগুলোর যে টালির ছাদ, এই ছাদ খুলে নতুন টালির ছাদ বসাচ্ছেন। আর এই দেশে সব ধরনের কাজ এতটা দক্ষতার সাথে করা হয় তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
সকালবেলা।
সকালবেলা রোদ উঠেছিল দেখে জামা কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম, কিন্তু রোদ এখনও আকাশে আছে, ওই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। যা শুকিয়েছে তা আবার ভিজে যাবে। আর এই কদিন ধরে ওয়েদারটা এতই খারাপ যাচ্ছে, এই রোদ তো এই বৃষ্টি, আর কখনো কখনো তো এত জোরে হাওয়া দিচ্ছে সব কিছু প্রায় উড়িয়ে নিয়ে যাচ্ছে। কচুর ছড়াগুলোকে হালকা সেদ্ধ করে খোসা ছাড়িয়ে ওই ডুমু ডুমু করে কেটে নিয়েছি, সাথে দুটো আলুও দিয়েছি। এইবার চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে ভালোভাবে ভেজে নেব। আমার ভিডিওতে দু একজন কমেন্ট করেছিলেন যে আপনারাও নাকি denmark এ আসতে চান, আর তার জন্য আমরা যেন আপনাদেরকে একটু সাহায্য করি। আগেই বলে রাখি যে আমি বা আমার হাজব্যান্ড denmark এ কিভাবে এসেছিলাম। আমার হাজব্যান্ড এসেছিল স্টুডেন্ট ভিসাতে, আর আমি এসেছিলাম তার ঠিক 2 বছর পর ডিপেন্ডেন্ট ভিসাতে। ও 1 বছরের একটা ইন্টার্নশিপ করার জন্যই denmark এ এসেছিল। আর ও যেহেতু স্টুডেন্ট ভিসাতে এসেছিল, তাই denmark এ কোম্পানি সিলেক্ট করা থেকে, মানে কোন কোম্পানিতে ও ইন্টার্নশিপ করবে, এমনকি ভিসা প্রসেসিং সব কিছুতেই সঞ্জুর ইউনিভার্সিটি থেকে সাহায্য করেছিলেন। আমাদের আলাদা করে কোনো এজেন্সির সাথে কথা বলতে হয়নি। আর ওর ইন্টার্নশিপ শেষ হওয়ার প্রায় 1 মাসের মধ্যেই ওর কোম্পানির রেকমেন্ডেশনে সেম একটা কোম্পানিতে, মানে সেম ফিল্ডের আলাদা একটা কোম্পানিতে ও চাকরি পেয়ে যায়। তারপর ও চাকরি পাওয়ার পর ওর ডিপেন্ডেন্ট হয়েই আমি এখানে এসেছি। তাই এদেশে স্টুডেন্ট ভিসা ছাড়া অন্য কোনো উপায়ে আসা যায় কি না তার সম্বন্ধে আমার কোনো ধারণা নেই, সেজন্য আপনাদের কমেন্টের কোনো রিপ্লাই আমি দিতে পারি না।
আর ওই যে বললাম না, আমাদের অ্যাপার্টমেন্টের সামনের বাড়িটাতে কাজ চলছে, সামনের যে লোহার বক্সটা দেখতে পাচ্ছেন তা হলো একটা স্টলার। এই যে ঘরের কাজ চলছে তা থেকে বিভিন্ন কাঠের টুকরো থেকে শুরু করে নানান ছোটোখাটো আবর্জনা সব কিছুই যাচ্ছে এই স্ট্রলারে। এই স্ট্রলারটাকে আবার গাড়ির পেছনে লাগিয়ে এই আবর্জনাগুলো নির্দিষ্ট স্থানে ফেলে আসবে। আর যে লোকগুলো কাজ করতে আসে, ওই যে একটু আগে দেখলেন গাড়িটা, এই গাড়িটা করে গাড়িতে নিজেরাও আসে, সঙ্গে করে ছোট একটা স্ট্রলারে প্রয়োজনীয় সব জিনিসপত্র নিয়ে আসেন। আর জানেন, প্রথম দিন যখন দুজন লোক এসেছিল টালির ছাদগুলো খোলার জন্য, একেবারে করোনার সময় ডাক্তাররা যে পিপিই কিট পরতেন সেই রকমের পোশাক পরে মাস্ক লাগিয়ে ওই টালির ছাদে উঠেছিলেন ছাদগুলো খোলার জন্য। রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। কালকেও ডিউটি থেকে ফেরার পথে এই ধনেপাতার প্যাকেটটা নিয়ে এসেছিল। উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলে তরকারির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। ডেনমার্কের লোকাল সবজি বা ফলমূলের প্যাকেটের গায়ে এখানকার ডেনমার্কের ফ্ল্যাগের ফটো লাগানো থাকে। আমাদের দেশে যেমন ধনেপাতা গোড়া ছাড়া বান্ডেল করে বিক্রি করা হয়, এখানে তা একেবারে উল্টো। ড্যানিশ স্টোরগুলোতে পটে করে ধনেপাতা বিক্রি করা হয়। আর এই ছোট পটটার দাম নিয়েছে 12 ক্রোনার, ভারতীয় টাকায় প্রায় 130 টাকা থেকে একটু বেশি হবে। আজ তাহলে আসি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।